ই passport আবেদন করার নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। ই passport আবেদন করার নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। ই passport আবেদন করার ক্ষেত্রে আপনার হাতের স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে আবেদনটি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে passport আবেদনের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কিভাবে সঠিক নিয়মে আবেদন সাবমিট করতে হয়, A to Z দেখাবো। তো ভিডিওটি মিস করবেন না। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বক্সে epassport.gov.bd এই সাইটের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন, এখানে একটা ক্লিক করবেন। Are you applying from Bangladesh? আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি বাংলাদেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে নো সিলেক্ট করবেন। Select district of your present address, Tangail, আপনার ডিস্ট্রিক্টটা এখানে বসে দিবেন। Select police station nearest to your present address, Tangail Sadar. Enroll for the new e passport in the following regional passport office, Tangail. আঞ্চলিক passport অফিস যেটা শো হবে সেখানে কাগজপত্র জমা দিতে হবে। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করব। এন্টার your email address, যে ইমেল দিয়ে passport এর আবেদন কখনোই করেননি এমন একটি মেইল অ্যাড্রেস দিবেন। I am human check বক্সটা তুলে দিবেন। কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। ক্রিয়েট your account, এখানে আমাদের সর্বপ্রথম পাসওয়ার্ড সেট আপ করতে হবে। পাসওয়ার্ড একটি ক্যাপিটাল লেটার, কিছু সংখ্যা, একটি স্মল লেটার, একটা স্পেশাল চিহ্ন দিয়ে পাসওয়ার্ড দিবেন। রিপিট পাসওয়ার্ড বসে দিবেন। Personal information, full name as per NID oblique BRC। এখানে সবাই ভুল করে, এখানে ফুল নেম বাদে আমরা আগে গিভেন নেম অ্যান্ড সারনেমে আপনার নামটা বসাবো। যেভাবে আপনার নামটা তুলবেন, যদি হয় আপনার নাম মোহাম্মদ সোহান তাহলে মোহাম্মদটা গিভেন নেমে দিবেন আর সারনেমে দিব সোহান। আবার কারো কারো এনআইডি কার্ডে একটা নাম থাকে, যেমন রফিক, একটা নাম থাকলে সারনেমে বসে দেবেন, গিভেন নেমে দেওয়ার দরকার নেই। গিভেন নেম আর সারনেম ফিল আপ করার সাথে সাথে ফুল নেম অটোভাবে ফিল আপ হয়ে যাবে। Mobile phone number, select country code, এটা অটোমেটিক ভাবে থাকবে। মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বারটি এখানে বসে দেবেন। I am human check বক্সটা তুলে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। অ্যাক্টিভ ই passport অ্যাকাউন্ট, আপনার ইমেলটি ভেরিফাই করার জন্য আপনার ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হয়েছে। ইনবক্সে দেখতে পাচ্ছেন নো রিপ্লাই, এখানে একটা ক্লিক করবেন। মোহাম্মদ সোহান Your account at the e-passport online portal has been created. To confirm your email address, active the new account. Please click here. এখানে একটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সফলভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর সাইন ইন তাতে একটা ক্লিক করবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এর ঘরে পাসওয়ার্ডটি বসে দিবেন। চেক বক্সটা তুলে দিবেন। সাইন ইনে ক্লিক করবেন। Welcome my applications. এখানে দেখতে পাচ্ছেন account, apply for a new e passport, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। আর হ্যাঁ, একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করে আপনি আপনার ফ্যামিলির 6টা আবেদন করতে পারবেন। Passport type, select the passport type for your application. আমরা যারা সাধারণ অর্ডিনারি passport এই অপশনটি সিলেক্ট করব। আর যারা সরকারি চাকরিজীবী, কূটনীতিকবিদ, অফিসিয়াল passport সিলেক্ট করবেন। আমি একজন সাধারণ ব্যক্তির আবেদন করছি, তো আমি অর্ডিনারি passport সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করব। Personal information, I apply for myself, আমি নিজেই নিজের আবেদন করছি, এখানে একটা টিক মার্ক দিবেন। Select gender, male, full name, given name, surname automatic ভাবে বসে যাবে। আর হ্যাঁ, আপনি যদি অন্য কারো আবেদন করতে চান তাহলে এইখানে টিক মার্কটা দিবেন না, তাহলে আপনি অন্যজনের নাম গিভেন নেম সারনেমে বসাতে পারবেন। এইভাবে আপনি 6টা আবেদন করতে পারবেন। সিলেক্ট প্রফেশন, আপনি যদি চাকরিজীবী হন তাহলে প্রাইভেট সার্ভিস দিতে পারেন, বিজনেস হলে বিজনেস দিবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিবেন। সিলেক্ট রিলিজিয়ন, আপনার ধর্ম কি সেটা এখানে বসে দিবেন। সিলেক্ট কান্ট্রি কোড অটোমেটিক থাকবে, মোবাইল নাম্বার অটোমেটিক থাকবে, Birth data, select your country Bangladesh automatic থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনার জন্মস্থানটা সবসময় জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে এখানে বসে দেবেন। Citizenship information, select type of citizenship by birth select করে দিলাম। Save and continue. Address, select district Tangail, city, village, house, এখানে আপনার গ্রামের নামটা বসিয়ে দেবেন। রোড, ব্লক, সেক্টর অপশনাল, এটি দিলেও হয় না দিলেও হয়। সিলেক্ট পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটা এখানে বসিয়ে দেবেন। পোস্টাল কোডটা অটোমেটিকভাবে বসবে, পোস্ট অফিস সিলেক্ট করার সাথে সাথে এখানে অটোমেটিকভাবে বসে যাবে। সিলেক্ট পুলিশ স্টেশন, আপনার থানাটা এখানে বসিয়ে দেবেন। Present address is the same as permanent address, এখানে একটা টিক দিয়ে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করব। আইডি ডকুমেন্টস, আপনার যদি আগের passport থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, আর যদি আগের ই passport থাকে তাহলে এইখানে সিলেক্ট করবেন। আর যদি এমআরপি passport, ই passport কোনোটাই না থাকে তাহলে নো সিলেক্ট করবেন। Do you have passport of others countries, আপনার যদি বাংলাদেশি passport বাদে অন্য কোনো passport থেকে থাকে তাহলে yes I have another passport এটিতে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো সিলেক্ট করবেন। Identification information, national ID number, birth registration number. আমার এখানে দুইটা অপশন শো হওয়ার কারণ মানে 18 থেকে 20 বছরের নিচে থাকলে আপনার এখানে দুইটা অপশন শো হবে। ন্যাশনাল আইডি কার্ড দিয়েও passport করতে পারবেন, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও আপনি passport করতে পারবেন। আবার 18-র নিচে হলে শুধু আপনার এইখানে একটা অপশন শো হবে, বার্থ রেজিস্ট্রেশনটা শুধু শো হবে। আবার 20 বছরের উপরে গেলে শুধু এনআইডি শো হবে। সঠিকভাবে তুলে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। Parental information, father's information, father's name. খুব গুরুত্বপূর্ণ একটি কথা, এখানে আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবে এখানে বসে দেবেন। সিলেক্ট প্রফেশন, আপনার বাবার পেশাটা এখানে বসে দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, আইডি নাম্বার দেওয়ার দরকার নেই। মাদার্স ইনফরমেশন, মাদার্স নেম, আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবে এখানে বসে দেবেন। Select profession housewife, nationality Bangladeshi, NID number optional দেওয়ার দরকার নেই। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। Spouse information, select marital status, এখানে ক্লিক করবেন। অবিবাহিত হলে অবিবাহিত সিঙ্গেল ব্যবহার করবেন, ম্যারিড হলে ম্যারিড ব্যবহার করবেন। Save and continue. Emergency contact, select emergency contact relationship, father. Select country, এটা অটোমেটিকভাবে আসবে। Select district Tangail, city oblique village oblique house, আপনার গ্রামের নামটা এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবে এখানে বসে দেবেন। সিলেক্ট পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটা এখানে বসে দেবেন। সিলেক্ট পুলিশ স্টেশন টাঙ্গাইল সদর, কান্ট্রি কোডটা অটোমেটিক ভাবে থাকবে। কন্টাক্ট নাম্বার, ইমার্জেন্সি কন্টাক্টে যার নাম দিবেন তার মোবাইল নাম্বারটাই এখানে ব্যবহার করবেন। চেক মার্ক দিবেন, সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। Passport option, passport page 48 page, validity আপনি কত বছর চাচ্ছেন, 5 বছর না 10 বছর, এখানে এটি উল্লেখ করতে হবে আপনাকে। সেভ এন্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। ডেলিভারি অপশন, এখানে দুইটা অপশন আছে, রেগুলার ডেলিভারি মানে 22 দিন, এক্সপ্রেস ডেলিভারি 7 দিন। আমি রেগুলার আবেদন করছি, তাই রেগুলার ডেলিভারি সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করব। আপনি এতক্ষণ যা যা ইনফরমেশন ফিল আপ করেছেন এখানে আপনার শো হবে। আপনি ভালোভাবে আপনার এনআইডি অনুযায়ী ফাইনাল চেক দিয়ে চেক বক্সটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে confirm and proceed to payment অপশনে ক্লিক করবেন। Confirm and proceed to payment. Application summary, নিচের দিকে আসবেন, পেমেন্ট অপশন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এখান থেকে কেউ পেমেন্ট দিবেন না। অনলাইন পেমেন্ট বাদ দিয়ে আপনি এখানে অফলাইন সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এমডি সোহান, এখানে একটা ক্লিক করবেন। এখানে প্রিন্ট সামারি, এখানে একটা ক্লিক করে সামারিটা প্রিন্ট করবেন, সাথে download application form for printing application কপিটা ডাউনলোড করে প্রিন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।